পাড়া FREE FIRE এন্ট্রিতে ঝামেলা দেখে নাও তোমরা, খুব ঝামেলা চলছে গেম খেলায়।
বলছি তো ডাইরেক্ট বলছে ফাঁস হচ্ছে, তাও ভিডিও করে নাই।
দাঁড়াও দাঁড়াও, এই দেখো এন্ট্রি, আমাদের এন্ট্রি সেরেছে ফ্রি ফায়ার।
আমি লিডার নয়, জানি জানি আমি আমি খাতা ম্যান।
কে লিডার? জনি লিডার। তুমি কি বলছো? এই খাতা কি করি এলো তোমার হাতে? ফ্রি ফায়ারের টুর্নামেন্টে খাতা তো।
দেখেন ফ্রি ফায়ার টুর্নামেন্ট চারটে টিম আছে।
হ্যাঁ
জিত জিত প্রথম টিম হবে জিৎ ভার্সেস ইমরান, দ্বিতীয় টিম হবে জনি ভার্সেস ইমরান।
হ্যাঁ, আরে সর্বনাশ।
ফার্স্ট প্রাইজ আপনি পেয়ে যাচ্ছেন সত্তর টাকা। আর খেলার নিয়ম দেখলেন, কোনো হ্যাকার প্যাকার ঢোকালে তাকে খেলা থেকে বাতিল করা হবে।
হ্যাঁ, তারপরে তারপরে তারপরে
দু নম্বর হবে কোনো দু নম্বর খেলাতে রিভাইভ দেওয়া হবে না।
হ্যাঁ,
তিন নম্বর গোলাল ফাটানো হবে না।
তাই আপনার ভয়েসটা পাবলিকে দেখবে না। তারপরে পড়ুন, আপনি আপনি পড়ুন, কিছু হবে না, আপনি পড়ুন, পাবলিকে শুনবে, কিছু ছাড়বো না।
হ্যাঁ, তাই আমি মুখটা দেখান স্যার।
তারপরে বলুন,
চার নম্বর হচ্ছে
আপনি ভয় কেন খাচ্ছেন? পড়ুন, পাবলিকে দেখবে এন্ট্রি।
চার নম্বর হচ্ছে কোনো হায়ার প্লেয়ার নেওয়া হবে না, আমাদের পাড়ার সাথে পাড়ার প্লেয়ার নিয়ে খেলা হবে, বুঝতে পারলেন?
হ্যাঁ
আর এন্ট্রি আছে দশ টাকা,
হ্যাঁ, ডিএনটি ধরতে পারবে?
দশ টাকা, হ্যাঁ দশ টাকা।
দশ টাকা লেখা আছে, তোমরা দেখে নাও সবাই। এইগুলো হচ্ছে ফ্রি ফায়ার প্লেয়ার, সব দূর দূরান্ত থেকে এসছে। এই কোথা থেকে খেলতে এসছেন আপনি ফ্রি ফায়ার? রেগে গিয়েছে এই প্লেয়ারটার মধ্যে পাড়ারই। ঠিক আছে, ক্যামেরাম্যানকে ঝাঁচ খাইছে। আপনি কোথা থেকে হায়ার এসছেন?
আমি এই তো বর্ধমান থেকে আছি।
ঠিক আছে, ফ্রি ফায়ার ফার্স্ট ফার্স্ট কে হবে?
ফার্স্ট আমারটা হবো আপনি।
ঠিক আছে, তুমি কোথা থেকে এসছো ভাই?
বে নাম বে নাম লিখি দে মাছি। আমি একদিন মায়ের মাংস খাই,
এ খান কি ছেলে আর মায়ের কোথাকে ঢুকে দেবো হেরে গেলে। ঠিক আছে, উজ্জ্বল তুমি কোথা থেকে এসছো?
মায়ের মাংস খাই।
আরে ফাঁড়া ফালা
এ হেরে যাবে, এরা হেরে যাবে, এরা গিয়েছে এই দুটো প্লেয়ার হায়ার। এ দেখো তোমরা দেখে নাও একটা জিনিস,
বাচ্চা, বাচ্চা ইঁদুর।
এই বাচ্চা প্লেয়ারটা হায়ার আছে।
হ্যালো গাইস, এই ব্যাঙ্গালোর।
তুমি কোথা থেকে এসছো?
তাই এর জন্য আমি একটা কথা বলতে চাই।
কোথা থেকে? বলো।
এ হচ্ছে আমাদের পাড়ার গিট কুদা ইঁদুর ছানা, মানে ছোট ছোট আঙুলে মোবাইলে হাইট পায় না, খুব গোলাল টিপতে গুলি টিপে দেয়। এ বহুত ভালো খেলে, প্লেয়ার ভালো। শামসুলের বেটা ইঁদুর ছানা। এই দেখো,
এই দেখো রে গিয়েছে প্লেয়ারটা বিরাট টকবকে আছে, ভালো খেলবি তাহলে লয়।
এই দেখো প্লেয়ার তো খেলে।
এ পানি হয়েছে, তোমাদের কিন্তু দেখাই আমি। এ দেখো পানি হয়েছে দেখো। আর দেখো এত খেলোয়াড়, এত খেলা দেখো, উজ্জ্বল কাপলে।
এই দেখো আমাদের আজমির বেটা গো, আজমির বেটা।
বেশ, তাহলে তুমি আর কিছু ডায়লগ মালগ মারে এদের লেগে, ডায়লগ মারো।
হ্যাঁ, এটা হচ্ছে আজমিরের বেটা, রুটি খায় পানি খায় না। না ঘুগনি খায় কলাই খায় না।
আরে আর লেগিন কিছু বলো, আর লেগিন এ দেখো প্লেয়ারটা পালাইছি।
এ হচ্ছে এমন প্লেয়ার, এ ঘুগনি খায়।
বেশ, তুমি পালিয়ে এসো এদিকে। এ দেখো একটি শুয়ে বাচ্চা, একটি খানকে ছেলের মায়ের মাং, এর মায়ের গুদ। এই দেখো চলে এসছে। এই দেখো প্রকাশ, প্রকাশ তুমি এন্ট্রি খেলবে না? এই প্রকাশ জবাব দিয়ে দিয়েছে। এই দেখো এইখান থেকে ভালো দেখা যাবে প্লেয়ারগুলোকে, তোমরা দেখে নাও সবাই। এটা হচ্ছে শুকুরের বেটা, ঠিক আছে, ও কোনো সময় কিছু করে না, শুকুর পক, ঠিক আছে। এই দেখো আমাদের এন্ট্রি প্লেয়ারগুলোকে আমরা এখানে ওপরে দেখে নেবো, এরা এখন আলোচনা করছে। এই দেখো এ ভালো আলোচনা, দেখো এখানে খেলা হবে। হ্যাঁ এই দেখো খেলা হবে এখানে, ভিউটা দেখে নাও তোমরা।
খানিক দাঁড়ান, আমরা আলোচনা করে নে, তারপরে যাচ্ছি।
আরেকবার বলেন, পাবলিকে শুনতে চাই। এটা এন্ট্রি খাতা, ঠিক আছে? এটা হচ্ছে এদের মিটিং খেলা, তোমরা পরামর্শ করো, পরামর্শ করো। এটা হচ্ছে এদিকে খাতা, সব কিছু কমপ্লিট, ঠিক আছে? ব্লগটা এত দূরই বন্ধ করে দিলাম। সবাই দেখবা, লাইক শেয়ার করবা।